আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। রমজান মাসে একটু ব্যস্ততা থাকার কারণে আপনাদের সাথে আসলে খুব বেশি যোগাযোগ হচ্ছে না এখন। তারপরেও একটু সময় বের করে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। তো আপনাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি খুব শীঘ্রই প্রকাশিত হবে। রমজানের পরপরই হয়তো প্রকাশিত হয়ে যাবে। তো এখন থেকেই আপনাদেরকে আসলে খুব ভালো মতো একটা প্রস্তুতি নিতে হবে। তো এই যে কোনো চাকরির পরীক্ষায়, শুধু প্রাইমারি না, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুব কমন একটা সমস্যা হচ্ছে আমাদের ইংরেজির দুর্বলতা। তো প্রাথমিক বিদ্যালয়ে চাকরি পাওয়ার ক্ষেত্রে যেহেতু এখানে প্রিলিমিনারিটাই আপনার ফাইনাল পরীক্ষা, মানে ফাইনাল পরীক্ষা মিন্স লিখিত আর প্রিলিমিনারি একসাথে হওয়ার কারণে যেটা প্রিলিমিনারিটাকে লিখিত হিসেবে কাউন্ট করা হয়, আর ভাইভাটাতে মাত্র টোয়েন্টি মার্কস, সেক্ষেত্রে প্রিলিমিনারিতে কিন্তু একেবারে খুব টপ একটা নাম্বার আপনাকে পেতে হবে চাকরিটি যদি আপনি পেতে চান। যেহেতু অনেক ভালো নাম্বার পেতে হবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু যে পঁচাত্তর নাম্বারের পরীক্ষা এখন হয় সেখানে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে ভালো করতে হবে। ধরেন পঁচাত্তর মার্কের যদি পরীক্ষা হয়, আপনাকে অবশ্যই সিক্সটি থেকে সিক্সটি ফাইভ নাম্বার কিন্তু রাখতে হবে চাকরিটি পাওয়ার জন্য, কোনো কোটা ছাড়া, যদি আপনি কোনো কোটা অ্যাপ্লাই করতে না করে চাকরিটা পেতে চান। আর এখন যেহেতু অনেক বেশি কম্পিটিশন, এখন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে যারা নিয়োগ পান মোটামুটি সবাই মেধাবী, ভালো জায়গা থেকে পড়াশোনা করা ছাত্রছাত্রীরাই আসলে বা চাকরি প্রার্থীরাই এখন কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হন। সেক্ষেত্রে কম্পিটিশনটাও অনেক বেশি। তো যেহেতু কম্পিটিশন বেশি, আজকে আমি আপনাদের সাথে সেই যার সমস্যা বেশি আপনাদের হয় ইংরেজি নিয়ে। আর ইংরেজি গ্রামার বেস যেহেতু প্রস্তুতি নিতে হয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে, সেক্ষেত্রে গ্রামারে কিভাবে পড়লে এবং কোন কোন টপিক পড়লে আপনারা খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে, সে বিষয়টি আমি আলোচনা করব। তো দেখেন, পড়াশোনা করা আর স্মার্টলি পড়াশোনা করার মধ্যে একটা ডিফারেন্স আছে। যেমন আপনি চাইলে স্মার্টলি পড়াশোনা করলে কিন্তু খুব সহজেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ পেতে পারেন, কারণ এখানে খুব বেশি কঠিন কোনো প্রশ্ন হয় না, মোটামুটি সহজ টাইপের প্রশ্ন হয়। একটু চোখ কান খোলা রাখলেই পড়তে পারেন। আর আপনারা যখন চাকরির পরীক্ষা দেবেন, আপনাদের মধ্যে একটা বেসিক গ্রো করার একটা টেন্ডেন্সি থাকাটা ভালো। সেক্ষেত্রে দেখা যায় আপনারা যে কোনো চাকরির পরীক্ষায় ভালো করতে পারবেন।
প্রাথমিক বিদ্যালয়ের যেটি ইংরেজি পার্ট, ইংরেজিতে দেখা যায় বিশটার মতো প্রশ্ন আসে। তো এই বিশটার মতো প্রশ্ন থেকে কিন্তু আপনি খুব সহজেই বিশে বিশ পেতে পারেন, যদি আপনি একটু চোখ কান খোলা রেখে খুব কেয়ারফুলি প্রিপারেশনটা নেন। এখন সেজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে একটা সিলেবাস তৈরি করতে হবে। আমি আমার করা একটা সিলেবাস আপনাদেরকে আমার পোস্ট আকারে আমি দিয়েছি, সেটি আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর আজকে আমি একটু আপনাদেরকে এই বিষয়টা নিয়ে একটু খোলাসা করে বলবো যে এই যে যে টপিকগুলো আমি দিয়েছি, কোন কোন টপিক খুব ভালো মতো পড়লে আপনারা এখান থেকে খুব ভালো একটা নাম্বার পেতে পারবেন এবং সেই টপিকগুলো আপনারা কিভাবে পড়বেন, কিভাবে প্রশ্ন থেকে উত্তর করবেন, এই ধরনের ডিটেলস আলোচনায় আজকের ভিডিওতে থাকবে। তো প্রথমে আমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখি, তাহলে আমরা দেখতে পাবো মোটামুটি আট থেকে দশটা টপিক থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে। তো এই আট থেকে দশটা টপিক কি, সেই টপিকগুলো সম্পর্কে আমাদের একটা ভালো আইডিয়া থাকতে হবে। সেই টপিকগুলো সম্পর্কে আমাদের একটা বেসিক আইডিয়া থাকতে হবে। যে বেসিক আইডিয়া থাকলে যে প্রশ্ন যেভাবেই হোক না কেন, প্রিভিয়াস ইয়ার্স প্রশ্ন হোক বা নতুন কোনো প্রশ্ন দিক, আমরা যাতে আনসারটা ভালো মতো করতে পারি। তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমেই ফার্স্ট অফ অল আমাদের যে সিলেবাসটা একটু করে নিতে হবে। তো সিলেবাসটা যদি আর প্রশ্নটা বিশ্লেষণ করে সিলেবাসটা করতে হবে। সিলেবাস বিশ্লেষণ করলে আমরা যেটা দেখতে পাই, বিগত বছরের যতগুলো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে বিভিন্ন ফেজে, সেখানে দেখা যায় যে প্রথমে পার্ট অফ স্পিচ আছে। পার্ট অফ স্পিচের যে আটটা ভাগ, সেখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। সেক্ষেত্রে আপনাকে শিখতে হবে কিভাবে পার্ট অফ স্পিচ আইডেন্টিফিকেশন করা যায়, বা একটা পার্ট অফ স্পিচ থেকে আরেকটা পার্ট অফ স্পিচে কিভাবে ট্রান্সফর্ম করা যায়। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু ঘুরে ফিরে প্রতি বছরই আসে। প্রতি বছর দেখা যায় একাধিক প্রশ্ন আসে পার্ট অফ স্পিচ থেকে। তো সেক্ষেত্রে আপনাকে একেবারে নাউন থেকে শুরু করে ইন্টারজেকশন পর্যন্ত চিনতে হবে। যেমন ধরেন নাউনের শেষে কি থাকলে, মানে কোন কোন ওয়ার্ডের শেষে কি থাকলে সেটা নাউন হয়। এসআইওএন থাকলে নাউন হয়, টিআইওএন থাকলে নাউন হয়, এমইএনটি থাকলে নাউন হয়, হ্যাঁ, এনসি থাকলে নাউন হয়, সি থাকলে নাউন হয়। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। প্রোনাউন কি নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় যেটা, অ্যাডজেক্টিভ কি দোষ গুণ সংখ্যা, অ্যাডভার্ব কি অ্যাডজেক্টিভেরই একটা অবস্থা, হ্যাঁ, স্থান কাল পাত্র, এগুলো। আবার একটা নাউন যেমন ধরেন অ্যাচিভ আছে, অ্যাচিভ একটা অ্যাচিভমেন্ট একটা নাউন, সেটাকে যদি আপনি ভার্ব করতে চান তাহলে ওই মেন্টটা কেটে দিতে হবে অ্যাচিভ। হ্যাঁ, ধরেন আবার কিছু অড ওয়ার্ড আছে, যেমন ধরেন আমরা সাধারণত জানি কোনো শব্দের শেষে যদি এলওয়াই যোগ করা হয় তাহলে সেটা অ্যাডভার্ব হয়, ঠিক আছে। কিন্তু মাদার একটা নাউন, এই নাউনের সাথে যদি আপনি এলওয়াই যোগ করেন তাহলে কিন্তু সেটি আর অ্যাডভার্ব হবে না, সেটি হয়ে যাবে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। তো নাউনের সাথে যদি এলওয়াই যুক্ত হয় তখন আর সেটা অ্যাডভার্ব হবে না, সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তো এভাবে একটু ঘেটে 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 নিয়মগুলো পড়ে ফেলতে হবে। এভাবে ঘেটে ঘেটে নিয়মগুলো পড়ে ফেললে দেখা যাবে যে আপনি মোটামুটি বেসিকটা থাকলে আপনি কিন্তু ভালো একটা প্রস্তুতি এখানে নিতে পারবেন ইংরেজির ক্ষেত্রে। এরপরে পার্ট অফ স্পিচের পরে আছে ভয়েস। ভয়েস থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে। আপনাকে ভয়েসটা শিখে নিতে হবে। অ্যাক্টিভ ভয়েসের কী কী গঠন প্রণালী, প্যাসিভ ভয়েসের কী কী গঠন প্রণালী, আর ভয়েসের সাথে খুব বেশি রিলেটেড সেটা হচ্ছে টেন্স। টেন্স থেকে প্রশ্ন হয়, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, যেটা রাইট ফর্ম অফ ভার্বস, হ্যাঁ, রাইট ফর্ম অফ ভার্বস থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন হয় এবং সেক্ষেত্রে বিগত বছরের প্রশ্নগুলো আপনি দেখলে বুঝবেন যে প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসে এবং খুব সহজ সহজ নিয়ম। তো আপনার যে কোনো একটা বই থেকে কিন্তু right form of verbs, tense, voice এগুলোর রুলসগুলো পুরোটা দেখে নিতে পারেন। পুরোটা দেখে নিলে দেখবেন এরপর যখন প্রশ্ন সমাধান করবেন আপনি কিন্তু নিয়মের সাথে ম্যাচ করে ম্যাচ করে সমাধানটা করে ফেলতে পারবেন। বিগত বছরের প্রশ্ন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পরীক্ষায় আসলে অনেক বড় একটা ফ্যাক্টর বলতে পারেন, অনেক বড় একটা মাধ্যম যে মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে একেবারে হুবহু কমন প্রশ্ন পাবেন। এজন্য প্রচুর পরিমাণে বিগত বছরের প্রশ্ন করতে হবে। তো এরপরে আর যেটা আছে সেটা হচ্ছে ন্যারেশন। ন্যারেশন থেকে প্রচুর প্রশ্ন আসে প্রতি বছরই। ন্যারেশনও খুবই সহজ। আপনারা হচ্ছে প্রথমে রুলসগুলো একটু শিখে নেবেন। রুলসগুলো শিখে আপনি হচ্ছে এরপরে এমসিকিউ গুলো সলভ করবেন। এমসিকিউ গুলো যখন সলভ করবেন এরপরে দেখবেন যে আপনি রুলস যেভাবে শিখেছেন সেভাবে কি এখানে সমাধান করতে পারছেন কিনা, সেভাবে সমাধান করার চেষ্টা করবেন। আর একটা যেটা ভালো এবং শর্টকাট পদ্ধতি সেটা হচ্ছে মাইনাস ফর্মুলা। হ্যাঁ, এলিমিনেশন এলিমিনেশন থিওরিটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। মানে আপনি কোনটা উত্তর এটা না জানলেও বা এটা নিয়ে আপনার কনফিউশন থাকলেও যদি আপনি এটা জানতে পারেন যে কোনটা উত্তর হবে না, তাহলে কিন্তু আপনি সেটা বাদ দিয়ে বাদ দিয়ে এরপরে কিন্তু আপনি আপনার একটা দুটো কনফিউশনের মধ্যে সেখান থেকে কিন্তু আপনি উত্তরটা বের করতে পারবেন। তো এভাবে এলিমিনেশন থিওরিটা অবলম্বন করে রুলসগুলো পড়ে এলিমিনেশন থিওরিটা অবলম্বন করে কিন্তু আপনি খুব সহজেই গ্রামার সেকশনে ভালো করতে পারবেন প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে যে নিয়োগ পরীক্ষা হয় সেখানে। আরেকটা জিনিস থেকে প্রশ্ন আসে সেটা পার্ট অফ স্পিচের মধ্যে, তারপরে আমি একটু আলাদা করেই বলছি, এটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে প্রশ্ন হয়, তবে খুব বেশি কঠিন প্রশ্ন হয় না। মোটামুটি ওই যে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো করলে হয়। আর কিছু প্রিপোজিশনেরও যেমন কিছু আছে মুখস্থ করতে হয়, কিছু জিনিস আছে আহ সেটা হচ্ছে মানে স্থান কাল পাত্র ভেদে ভিন্ন রকম হয়, সেই জিনিসগুলো রুলসগুলো একটু শিখে নিলে কিন্তু আপনারা এখানেও কিন্তু খুব ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবেন। এছাড়া ইংরেজি গ্রামারের আরও একটা টপিক আছে, সেটা হচ্ছে কন্ডিশনাল। কন্ডিশনাল থেকেও প্রশ্ন হয়। কন্ডিশনালগুলো কিন্তু খুব বেশি কঠিন কিছু না। কন্ডিশনালটার ওই যে একেবারে জিরো থেকে একেবারে তার আর কন্ডিশনাল এই কন্ডিশনালগুলো একটু শিখে নেবেন। শিখে নিলে তারপরে কিন্তু আপনি আনসার করতে খুব সহজে আনসার করতে পারবেন। এখন এই যে গ্রামারের যে টপিকগুলো আছে, হচ্ছে আপনার ফ্রেজেস, ক্লোজেস এগুলো থেকে প্রশ্ন হয়। আর একটা ইয়ে সেটা হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি শেখার জন্য আপনাদের ভোকাবুলারি তো শুধু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক না, এটা যে কোনো চাকরি পরীক্ষার সময় ভোকাবুলারি দরকার হয়। তো ভোকাবুলারিটা আপনারা চেষ্টা করবেন যে বিগত বছরের প্রশ্নগুলো যেখান থেকে এসেছে সেগুলো পড়তে। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ওই যে কোনো একটা বই, এখানে আপনার প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগ পরীক্ষা হয় সেখানে মোটামুটি সাইফুরসের একটা বই যদি আপনারা পড়েন, সেটা আপনার একেবারে ব্যাংক বিসিএস থেকে শুরু করে প্রাইমারি, এনটিআরসি, অন্যান্য নন ক্যাডার চাকরি যে কোনো পরীক্ষার জন্য মোটামুটি কাজে দেবে। তাছাড়া যদি পারেন একটা ইংরেজি পত্রিকা পুরোটা একদিনে পড়া সম্ভব না, আপনি ধরেন কলাম অংশটুকু বা আন্তর্জাতিক অংশটুকু বা বাংলাদেশ বিষয়াবলীর যে অংশটুকু আছে সেই বিষয়টুকু একটু আন্ডারলাইন করে করে পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে যে ওয়ার্ডটা আপনি জানেন না সেই ওয়ার্ডটা গোল দাগ দিয়ে ইয়ে করে আপনি শিখে নিলেন। খুব বেশি কঠিন কিছু না। মোটামুটি এই যে যে টপিকগুলো যে টপিকগুলো পরীক্ষায় আসে সেই টপিকগুলো আপনি প্রথমে একটা খাতায় লিখে ফেলবেন। খাতায় লিখে ফেলে সেই টপিকগুলো একেবারে সিরিয়ালি ধরেন দশটা টপিক আপনি পেলেন কিংবা পনেরোটা টপিক পেলেন, এই টপিকগুলো আপনি লিখে ফেলবেন। আমি যে সিলেবাসটা দিয়েছি এটা তো আমার সিলেবাস, আপনি নিজে আরেকটা সিলেবাস করবেন এটাকে একটা মডেল হিসেবে রেখে। এরপরে এই সিলেবাসটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যেটা করবেন, সিলেবাসটা করা যখন কমপ্লিট হয়ে যাবে আপনি প্রশ্নগুলো তো অ্যানালাইসিস করে সিলেবাসটা করবেন। এরপরে যে টপিকগুলো আছে টপিকগুলো সম্পর্কে একটা খুব ভালো আইডিয়া শুরুতে নেবেন। হ্যাঁ, যেমন ভয়েসটা কি, ভয়েস কত প্রকার, ভয়েস বিভিন্ন ভয়েসের যে রুলসগুলো, টেন্সের যে বারোটা রুলস আছে সেই রুলসগুলো সব একটু শিখে নেবেন। ন্যারেশনের কি কি গঠনগুলো আছে, কীভাবে ন্যারেশন চেঞ্জ করতে হয়, হ্যাঁ এই জিনিসগুলো একটু শিখে নিয়ে নিলেন। তারপর হচ্ছে পার্ট অফ স্পিচ, কোন পার্ট অফ স্পিচ কেমন আচরণ করে, কোন পার্ট অফ স্পিচ কীভাবে চিনবেন আপনি। হ্যাঁ, এরপরে কন্ডিশনালসগুলো একটু ভালো মতো মোটামুটি রুলসগুলো জেনে নেন। এরপরে আপনি বিগত বছরের প্রশ্নগুলো পড়া শুরু করেন আগে। হ্যাঁ, বিগত বছরের প্রশ্নগুলো পড়েন, এমনভাবে পড়েন যাতে আপনি হচ্ছে ওইখান থেকেই আপনি পরীক্ষার হলে যখন উত্তর করবেন সেই উত্তরগুলো যাতে আপনি ওখান থেকে করাটা শিখে যেতে পারেন। আর একটা বিষয় যে আমাদের মধ্যে একটা জিনিস কাজ করে যে আমরা অনেক সময় দেখা যায় হুবহু প্রশ্ন কমন পাই না। হ্যাঁ, কিন্তু ইংরেজির ক্ষেত্রে হুবহু প্রশ্ন কমন পেতে হবে not necessary. তবে আপনি যদি অনেক বেশি ধরেন জব সলিউশন বা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বা মাস্টারের যে বইটা আছে এই বইগুলো যদি কমপ্লিট করেন তাহলে মোটামুটি আপনি হুবহু কমন প্রশ্নই পেয়ে যাবেন। মানে আমি পেয়েছিলাম। আমার আমি যখন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা দিয়েছিলাম আমি মোটামুটি সবগুলো প্রশ্নই হুবহু কমন পেয়ে গিয়েছিলাম। তো হুবহু কমন পেয়ে যাওয়ার কারণে দেখা গিয়েছে যে আমার উত্তর করতে খুব বেশি কষ্ট হয়নি। আর গ্রামারের যে বেসিকটা আছে সেই বেসিকটা যদি একটু ভালো থাকে তাহলে কিন্তু প্রশ্ন আনসার করাটা খুব বেশি কঠিন কিছু হয় না। তো আপনারা যেটা করবেন, বিগত বছরের প্রশ্নগুলো সলভ করার সময় আপনারা একটু এলিমিনেশন করাটা শিখে নেবেন বা প্রশ্ন পড়ার সাথে সাথে উত্তর করাটা শিখে নেবেন। হ্যাঁ, মানে একটা প্রশ্ন পড়া মানে যে শুধু সেই প্রশ্নটার উত্তর পড়া, এই জিনিসটা কিন্তু আপনাকে শিখতে হবে। এটা আমি আমার অনেক ভিডিওতেই আমি বলেছি, এখনো আবার বলছি। মানে আপনি একটা জিনিস পড়লেন, গ্রামারের একটা রুল পড়লেন বা ও একটা ভোকাবুলারি পড়লেন, সেটা পড়ার মানে এই না যে যেটা এসেছে শুধু সেটা পড়বেন। সেটার সাথে যে অপশনে যে চারটা অপশন আছে, আরও যে তিনটা অপশন থাকে, সেই তিনটা অপশন নিয়েও আপনি কাজ করবেন। এটা শুধুমাত্র ইংরেজির ক্ষেত্রে না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে আপনাকে ওই ওয়ার্ডগুলো নিয়ে কাজ করতে হবে, অন্যান্য অপশনগুলো যেগুলো আছে সেই অপশনগুলো নিয়েও আপনাকে কাজ করতে হবে। তো মোটামুটি এগুলো যদি আপনারা একটু আইডিয়াতে রাখেন, বিগত বছরের প্রশ্নগুলো একটু সলভ করে ফেলেন, বিসিএস এর যে প্রশ্নগুলো আছে, বিসিএস বিগত যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো সলভ করলে কিন্তু আপনাদের এখানে কিন্তু খুব ভালো করাটা খুব সহজ হয়ে যাবে। তো সিলেবাস ধরে ধরে আপনারা টপিকগুলো শেষ করেন। আর রমজানের পরে আপনাদের সাথে আমি ক্লাস নিব। ক্লাসে আমি আপনাদেরকে ধরিয়ে দেব কিভাবে যে আপনি প্রশ্নগুলো সলভ করে ফেলতে পারেন। আমি কয়েকটা ক্লাস নিয়েছি, এখন আসলে যেহেতু বোর্ড নেই তাই ক্লাসগুলো নিতে পারছি না। আমার কম্পিউটার নিয়ে আসিনি, কম্পিউটারটা নিয়ে আসলে আমি ল্যাপটপটা নিয়ে আসলে আমি আপনাদের সাথে ক্লাস নিতে পারতাম, কিন্তু সেটা যেহেতু করা সম্ভব হচ্ছে না সেহেতু আমি আপনাদেরকে গাইডলাইনটা দিয়ে রাখছি। আপনারা এতদিনে যতখানি পারেন এগোতে থাকেন। আর যেহেতু রমজান মাস চলছে, এই সময়গুলোতে আপনারা কিন্তু এই যে বেসিকগুলো ক্লিয়ার করে ফেলতে পারেন। খুব বেশি একেবারে হার্ড যে পড়াগুলো সেই পড়াগুলো না পড়ে একটু ইজি যে পড়াগুলো আছে সেই পড়াগুলো একটু রিল্যাক্সে কিন্তু পড়ে ফেলতে পারেন। তাহলে দেখা যাবে যে আপনার প্রস্তুতিটাও আগাচ্ছে, আবার রমজান মাসে রোজা রাখা বা ইবাদত করার যে বিষয়টা সেই বিষয়গুলো আগাচ্ছে। তো এই প্রাথমিক বিদ্যালয়ের ইংরেজির যে কথাগুলো আমি বলছিলাম, সেটা যেহেতু ইংরেজিটা খুব বেশি কঠিন কিছু আসে না, আপনি যদি ইংরেজিতে দুর্বলও হন সেক্ষেত্রেও আপনি একটু পরিশ্রম করলে কিন্তু এখানে অনেক ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবেন। তো দুর্বল হন আর যাই হন না কেন প্র্যাকটিসটা চালিয়ে যান, বেসিকটা স্ট্রং করেন, আর বেশি বেশি করে বিগত বছরের প্রশ্ন সলভ করেন। টপিকগুলো মোটামুটি ঠিকঠাক করে ফেলে এখান থেকে একেবারে টোয়েন্টিতে টোয়েন্টি আপনি হলো পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো সেভাবে আপনারা পড়তে থাকেন। আপনাদের সাথে আরো অনেক বিষয় নিয়ে আলোচনা হবে, কথা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।